আসসালামু আলাইকুম, Imrina D I Y home নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। সামনে ঈদ, তাই কম বেশি উপহার তো সবাই পেয়েছে, আমিও পেয়েছি। আমার একটা দিদি আমাকে এই জামাটা আর এই প্লাজো প্যান্টটাকে গিফট করেছে ঈদেতে। তবে প্লাজো প্যান্টটা এতটাই সিম্পল যে দিদির নিজেরই খারাপ লাগছিল যে জামার সাথে ম্যাচ হচ্ছিল না। আমি যেহেতু টুকটাক হাতের কাজ করি, তাই ভাবলাম এটাকে একটু সাজিয়ে গুছিয়ে করি। আর আমি সব জামাকেই আমার মতো করে স্টাইল করে নিই, একদম রেডিমেড সাদামাটা জামা কিনে সেটাকে আমার হাতের কাজ দিয়ে একটু সুন্দর করার চেষ্টা করি। এই যে এখন যেমন চক দিয়ে এঁকে দিলাম। আমি কাজ করার সময় দেখলাম এখানে দুইটা ট্যাসেল ছিল, আর ট্যাসেলের কালার ছিল অ্যাশ কালার আর মারুন কালার। ব্যাস ওই আর কি, আমারও সুবিধা হলো। আমি এই দুটো রঙের সুতো দিয়েই রান সেলাই দেওয়া শুরু করলাম। আর খুবই সিম্পল করেছি যাতে আপনাদের একটা ধারণা আসে, পাশাপাশি আপনারাও যদি চান তাহলে এরকম একটা আইডিয়া অবশ্যই ট্রাই করতে পারেন। স্টাইলিশ জিনিস কেনার জন্য আপনাকে অনেক টাকা খরচ করতে হবে না, আপনি নিজের হাতে নিজের একটা সিম্পল জামাকেও এক্সপেন্সিভ বানিয়ে দেবেন এই রকম কিছু ছোটোখাটো টাচ দিয়ে। ও হ্যাঁ, প্রসঙ্গক্রমে বলে রাখি, আমার গত ভিডিওতে আমি আমার মেয়ের যে জামাটা তৈরি করেছিলাম সেটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আপনারা এত বেশি পরিমাণে ভিডিওটাতে ভালোবাসা দিয়েছেন, তার জন্য আমি আন্তরিকভাবে অনেক অনেক খুশি। এই তো দুই দিকে এইভাবে করে আমি রান সেলাই দিয়ে নিয়েছি, আর এখন কিছু বাটন আর টাসেল লাগিয়ে নেওয়ার পালা। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে প্লিজ একটি লাইক দেবেন। আপনার একটা লাইক আমার এই ভিডিও অসংখ্য আপু ভাইয়াদের মাঝে পৌঁছে নিয়ে যেতে সাহায্য করবে। আর আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি এরকম নতুন নতুন D I Y, decor, stylish, fashion এই ধরনের ভিডিও নিয়ে আসি। ভিডিও কেমন লাগে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনার একটা কমেন্ট আমাকে পরবর্তীকালে আরও সুন্দর সুন্দর কমেন্ট তৈরি করার জন্য অনেক উৎসাহ দেবে। আর এই তো ফাইনালি সব কিছু গেঁথে নেওয়ার পরে এখন এই রকম একটা লুক ক্রিয়েট হয়েছে। আমি একটা দিকই করেছি আর একটা দিক ফাঁকা রেখেছি। আপনারা যদি বলেন যে হ্যাঁ আপু ভালো হয়েছে, তাহলে আমি এই দিকটাতেও করে নেব ঈদের আগে ইনশাল্লাহ, না হলে এটা এইরকমই রেখে দেব। আজকের মতো এটুকুই, আল্লাহ হাফেজ।